শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা, আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। সবাইকে স্বাগত জানিয়ে বড়দের প্রণাম দিয়ে আমার আজকে ভিডিওটা শুরু করলাম। একটা রান্নার রেসিপি নিয়ে চলে এলাম। তো বন্ধুরা আমার সঙ্গে থাকো আর আমার ভিডিওটা দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা চলে এলাম। এখন আমি রান্না করব চিংড়ি মাছের ভাপে। তো এখানে দেখো দুশো গ্রাম চিংড়ি নিয়েছি। চিংড়ি ছাড়িয়ে তো যেন অল্পই হয়। এই যে এখানে চিংড়ি মাছ, আর এখানে দেখো একটু কাজু বাদাম আর পোস্ত নিয়ে নিয়েছি। আর এ দেখো শিলে বাটবো সর্ষে, আর এ দেখো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর এ দেখো একদম কচি কচি কুমড়ো পাতা নিয়ে নিয়েছি। তা বন্ধুরা আমার সঙ্গে থাকো, দেখো আমি কিভাবে করছি। এই দেখো আমি পোস্তটা বেটে নিচ্ছি, সর্ষে পোস্ত আর কাজু বাদাম আর কাঁচা লঙ্কাটা এখন বেটে নিচ্ছি। বেটে নিই, তারপরে কি করে রান্নাটা করব তোমাদেরকে তো দেখাবই। এই দেখো বন্ধুরা আমার বাটাটা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে রেডি করব। এই বাটিটাতেই একবারে মাখিয়ে নেব। মশলাটা দিয়ে দিল, বাটাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম আমি নুন, তারপর দিয়ে দিলাম হলুদ, আর দিয়ে দিলাম আমি সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি দিতে হবে। অল্প একটু চিনি দিয়ে দেবো, একদম চার পাঁচটা দানা। তারপরে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিই। মাখিয়ে নেওয়ার পরে দেখো কুমড়ো পাতাগুলোকে আমি একটু হাতে করে ছিঁড়ে নিয়েছি, এটাও এখন ভালো করে মাখিয়ে নেব। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আমি। বেশি কাঁচা লঙ্কা দিলাম না, অনেকটা তো বেটে দিয়েছি, ওর জন্য দুটোই দিলাম। আর এরকম হাত ধোয়া আর মশলার বাটি ধোয়া জলটা একটু আমি দিয়ে দিলাম।
তার উপর দিয়ে আমি আবার আরেকটু বেশি করে তেল দিয়ে দিলাম। এটাতে তো একটু তেল বেশি না দিলে হবে না, যে তেল দিয়ে দিলাম। তারপরে দেখো ঢাকাটা আমি এবার আটকে দিলাম। আর এখানে আমি দেখো জল গরম করতে বসিয়েই দিয়েছি। দেখো জলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি এটা বসিয়ে দিলাম। জলটা আমার বেশি হয়ে গেছে, একটু জলটা উঠিয়ে নিই, আর একটু কমিয়ে নিতে হবে জলটা, নাহলে ভেতরে জলটা ঢুকে যাবে। এটা দিয়ে দিলাম। এবার আমি এটা চাপা দেব, উপরে এটা ঢাকা দিয়ে দিই। হ্যাঁ, এমনি করে ঢাকা দিয়ে এবারে দেখো নোড়াটা আমি চাপিয়ে দিলাম। এটা আমি এখন একদম আস্তে গ্যাসটা দিয়েছি। এখন আমি প্রায় কুড়ি পঁচিশ মিনিট আমি হতে দেব। ততক্ষণ হোক বন্ধুরা, তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি যে কীরকম হলো জিনিসটা। এই দেখো বন্ধুরা, আমার প্রায় দশ মিনিটের মতো হয়ে গেছে। দেখো কি সুন্দর ফুটছে, এত চাপ দেওয়ার পরে সেই আওয়াজ হয়েই যাচ্ছে। এই দেখো বন্ধুরা, এবার আমি নামিয়ে নেব। আমার হয়ে গেছে প্রায় পনেরো কুড়ি মিনিট ধরে আমার বসানো ছিল, হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। নামিয়ে নেবো। এখন তো গরম, ঠান্ডা হোক, তারপরে খুলে তোমাদেরকে দেখাবো যে জিনিসটা কেমন হলো।
এই দেখো বন্ধুরা, আমার চিংড়ি মাছের ভাপেটা হয়ে গেছে। দেখো কি সুন্দর কালারটা হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, আর কমেন্ট করে অবশ্যই জানাবে রেসিপিটা কেমন হয়েছে। সত্যি খুব টেস্টি হয়েছে। আমি পরে ভয়েসটা দিচ্ছি তাই বললাম খাওয়ার পর। তা নতুন বন্ধুরা হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজকের মতো টাটা।